কী বলবো বন্ধুরা, এই যে জিনিসটা এটা কিন্তু খুব একটা হালকা না, বেশ ভারী। আর যে ডিব্বাটা মানে বাক্সটা যেটা দিয়েছে না, এটাও কিন্তু বেশ মানে চওড়া মতো বড় সড়ো বক্স। আমি মাকে বলছি যে আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, মা বলছে না আমি বয়ে বয়ে নিয়ে যাবো। আর মা কিন্তু মানে স্পেশালি এসছে খালি বয়ে বয়ে নিয়ে যাওয়ার জন্য। এটা ছিল ওপেন বক্স ডেলিভারি, তাই দেখে নেওয়া আর কি। বাদ বাকি তো বন্ধুরা এটা চালালেই তবে বোঝা যাবে, নইলে এমনিতেই ওপেন বক্স খালি এমনি দেখতে পাওয়া, অন্য কিছু নয়। আর কি বলবো বন্ধুরা, পুরোটা রাস্তা জুড়ে আমি খালি বলছি আমি নেবো আমি নেবো, মা বলছে না আমিই নেবো। একদম বন্ধুরা দিতে চাইছে না, মা বলছে এই জিনিসটা আমিই বইবো আজকে। ওরা মাকে আমি নিজে জিজ্ঞেস করি যে মা কি বলে গিজার, মানে এর আগে তো গিজার মা কোনো দিন মনে হচ্ছে মানে ইউজই করেনি, আমার তো বাড়িতে ছিলই না গিজার। এই যে গিজার আসছে বলো, তোমার কি খুশি লাগে, কেমন লাগছে বলো?
খুব খুশি লাগছে। ইট বইতাম ধরো, তখন দুনিয়া করে পয়সা ছিল, একটা ইট বইলে দুনিয়া পয়সা।
খুব খুশি লাগছে তো? হুম, হ্যাঁ।
লোকের ওই পাজা ছিল, পাজা থেকে তারা বাড়ি বানাবে, ও চারটে ছটা করে বইতাম, মাথায় করে ইট পর্যন্ত বয়েছি।
কখানা করে ইট বইতে? তখন অনেকেই ছোট ছিল বন্ধুরা, মানে কারোর ইট বয়ে দিলে বাড়ি হচ্ছে হয়তো তখনকার, তখন তারা বড় লোক, কিন্তু কিন্তু এটা কোনো অহংকারের বিষয় না, কোনো ব্যাপার না।
হুম, তখন তারা বলে না না,
কিন্তু যাদের ইট আজকে বয়েছিল আমার মা, তাদের থেকে এখন বন্ধুরা ভগবানের কৃপায় এবং সব সবার আশীর্বাদ, তাদের থেকে বন্ধুরা আমরা এগিয়ে গিয়েছি, যেতে পেরেছি।
হুম, ভগবানের ইচ্ছায়, আপনাদের ইচ্ছায়, হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
এটা কোনো অহংকারের বিষয় না, কোনো বিষয় না, কিন্তু এটা সত্যি কথা, ফ্যাক্ট, এটাই বাস্তব। যে দেখুন যে ইট বয়েছিল তার থেকে তার যে ছিল তার থেকেও বন্ধুরা কিন্তু আস্তে আস্তে কিন্তু এগোতে পেরেছে।
হুম,
এটা কি মানে এটা আশীর্বাদ ছাড়া আর সম্ভব না আমার মতে। সেই জন্যে আমি ছোটো থেকে শিখেছি, আমার মা বাবা আমাকে বলেছে, এবং আমরা এই পথে চলি, সবসময় সোজা পথে চলতে আমরা ভালোবাসি।
হ্যাঁ।
Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকে যে ব্লগ অনেকই সুন্দর, জমজমাট, খুব ভালো লাগার একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে নিশ্চয়ই আপনাদের। আর আজকে আমাদের জন্যেও অনেকই বড় একটা দিন, মানে ভাবতে পারিনি যে এরকম দিন আসবে। এটা একটা বলতে পারেন যে আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, সবার জন্য একটা স্বপ্ন পূরণ। আর আর এই যে দিন আসা, এটা আমি শুধু বলবো না যে শুধুমাত্র কাজের জন্যই সম্ভব হয়েছে, এটা আপনাদের আপনাদের সবার ভালোবাসা, আপনাদের সবার আশীর্বাদ, এই যে গুরুজন বড়জনদের যে আশীর্বাদ যারা রয়েছে তাদের কিন্তু এই যে আশীর্বাদ অনেকই কাজের, এবং সেই সঙ্গে বাবা মায়েরও আশীর্বাদ, সব মিলেমিশে একটা সুন্দর দিন ফিরে আসা। বন্ধুরা মা গিয়েছিল কলে, জল আনতে গিয়েছিল কলে, কল থেকে এসেও গিয়েছে। এটা দেখুন আস্তে আস্তে করে চলে আসছে।
কলে ভিড় হয়েছিল মা খুব?
একজন ছিল, আমি জল নিতে যাচ্ছি আর দু লিটারের বোতল বলে একটু নেবো, হ্যাঁ নাও বলে আবার ছেড়ে দিলাম।
হুম, এসে গিয়েছে। হুম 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 অ্যাকচুয়ালি না মানে হ্যাঁ, মানুষ উপকার করা ভালো, সব ঠিক আছে, কিন্তু বোতলে জল বললে না জলটা না মানে নষ্ট হতে থাকে, ওই রকম মানে সরুভাবে পড়ে না তো, মানুষ সুবিধার জন্য করে, ব্যাস কিচ্ছু ব্যাপার না, জানি না ওই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
চান করতে এসেছিল, চান করে একটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সুবিধার জন্য আর কি। দিয়ে দাও আমাকে একটা। আর যাবে কলে?
না এখন আর যাবো না,
আচ্ছা
আমি যাবো, চলে এসো তুমি
দাও, যদি চাবি কোথায় দেখতে পাচ্ছি, চাবিটা দিয়ে দাও, দিলে।
ওই সাইড।
আপনাকে জানিয়ে দিই যে একটা জিনিস আসছে, আমি অর্ডার দিয়েছিলাম, তার নাম হচ্ছে গিজার। আর আমরা তো বন্ধুরা গ্রামে থাকি, সত্যি কথা বলতে গেলে গ্রামে যদি বলি নাইনটি পার্সেন্ট বাড়িতে গিজার নেই তাহলে ভুল বলা হবে, নাইনটি না প্রায় মানে হাতে গোনা কয়েকজনের বাড়িতে আছে, তাও বন্ধুরা মানে খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, বাদ বাকি বন্ধুরা এখানে গিজার বলতে আমরা গ্রামে যেহেতু থাকি, এখানে মানে গিজার যদি বলেন অনেক মানুষ জানেই না যে গিজারটা করে কি, কী জিনিসের নাম। যদিও অনেকের মনে হতে পারে বাবা কী বলছে, এখন তো সময় অনেকটা এগিয়ে গিয়েছে। হুম, তো চারিদিকে সব কিছু অ্যাডভান্স, এখন এত একটা মানে অ্যাডভান্স একটা যুগের মধ্যে দিয়ে চলেছে সবাই, কিন্তু তবুও বলছি অনেকে জানে না, এটা একদম সত্যি কথা। তো এরকম সময় দাঁড়িয়ে আমরা গ্রামে থাকি আর একটা বাড়িতে গিজার নিয়ে আসা লাগানো মানে এটা মানে শুধুমাত্র গিজার না, এটা অনেক বড় একটা স্বপ্ন, স্বপ্ন পূরণ বলতে পারেন যে কোথাও সবার আশীর্বাদ আপনাদের আরও এক ধাপ এগিয়ে যাওয়া। তো সেটা বন্ধুরা আসছে, তো সেটাও আনবক্সিং আবার সব কিছু দেখাবো, অনেকই মজা হতে চলেছে। আর আমরাও বন্ধুরা মানে এর আগে তো আমরা তো গিজার ব্যবহার করিনি, এই প্রথম, এটাও আমাদের, এটাই সত্যি কথা। তো আমাদেরকে আস্তে আস্তে শিখতে হবে, বুঝতে হবে। আমার মনে হয় যে বেশি কিছু শিখতে হয়তো হবে না, কারণ এমন কোনো ব্যাপার না। আমাদেরকে যারা মিস্ত্রিরা রয়েছে, যারা কাজ করছে আমাদের এখানটায়, ইঞ্জিনিয়ার রয়েছে, যারা সব রয়েছে, তারা বুঝিয়ে দেবে সব, কোনো অসুবিধা নেই। ওরা মাকে আমি নিজে জিজ্ঞেস করি যে মা কী বলে গিজার, মানে এর আগে তো গিজার মা কোনো দিন মনে হচ্ছে মানে ইউজই করেনি, আমার তো বাড়িতে ছিলই না গিজার।
না
এই যে গিজার আসছে বলো, তোমার কি খুশি লাগে, কেমন লাগছে বলো?
খুব খুশি লাগছে, খুব।
খুব খুশি লাগছে তো? মানে তুমি কি ভেবেছিলে যে কোনোদিন গিজার লাগানো হবে আমাদের বাড়িতে?
না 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 না, সত্যি কথা ওটা ভাবিনি।
হ্যাঁ, তো মা কিন্তু আরেকটা কথা বলে দিই, মা কিন্তু আমাদের বলেছিল ছাদে বাথরুম বানাতে, কিন্তু যে গিজার বানা মানে লাগাতে হবে সেই কথাটা কিন্তু কোনো দিন মানে বলেনি। হ্যাঁ, বা আমার মা নিজেও মানে জানতো না আর কি। হ্যাঁ, গিজার বন্ধুরা যেটা ব্যাপার হলো দিতে এসছে একটু দূরে, অন্যান্য জিনিস একদম বাড়িতেই দিয়ে যায়। হুম, তো আমরাও চলে এসেছি, অসুবিধা নেই, আমি বাপি চলে এসেছি। আর একটু পরে বন্ধুরা মাও আস্তে আস্তে করে আসছে, অসুবিধা নেই। আর এটা যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল, তো সেই জন্য ওপেন করে দেখিয়েও দেবে। আর আমি বললাম যে ওপেন করেই বা কী হবে, যতক্ষণ না চালাবে এমনি তো কিছু হবে না। তো বললাম না, এটা সিস্টেম রয়েছে ওপেন বক্স ডেলিভারি, কেননা অনেক সময় বক্সের মধ্যে কী থাকবে না থাকবে সেটা একটা ম্যাটার থাকে না। আমি বললাম হ্যাঁ একদমই ঠিক কথা, ওপেন বক্স ডেলিভারি রয়েছে, একটু ওপেন করে দেখে নেয় ভালো। হুম, কেননা এটা তো অনেকই দামি প্রোডাক্ট। আর এখানে বন্ধুরা দেখুন আমাদের এটা একটা মানে যাকে বলা হয় জাগ্রত মা। হ্যাঁ, এখানে বন্ধুরা মা কালী মূর্তি, যেটা কাঠের কিন্তু একদম মন্দির মূর্তিটা। আর আমার মা দেখুন এখানটায় বয়ে বয়ে একদম নিয়েই চলেছে। কতবার করে বললাম যে আমি নিই আমি নিই রাস্তার মাঝখানে, হ্যাঁ, কিন্তু বন্ধু দেখুন বাপিও চলেছে, বাপিকেও নিতে দেবে না, আমাকেও নিতে দেবে না, মা হচ্ছে নিজেই বয়ে বয়ে নিয়ে চলেছে। অ্যাকচুয়ালি মজা হচ্ছে যেটা, মানে কেউ কি কোনো দিন খেটে মজা পায়, বয়ে মজা পায়, মানে খাটুনি একটু হলে কি মজা লাগে? হ্যাঁ বন্ধুরা, পরিশ্রম করলে খাটলেও মজা লাগে যদি মনের মধ্যে খুশি থাকে। আর মা বন্ধুরা সেই খুশির জন্যেই কিন্তু অ্যাকচুয়ালি বয়ে বয়ে আনছে, অন্য কোনো ব্যাপার না। হ্যাঁ, বক্সটা কিন্তু বেশ বড় আর ভারী রয়েছে, ওজনদার বক্স কিন্তু। হুম, তোমার নিয়ে আসছে, আমরা বাড়ির কাছাকাছি এসে গিয়েছি, বাড়িতে এবারে আনবক্সিং হবে একদম পুরোপুরি, খুবই মজা হবে। আর ঠান্ডার সময় গরম জল তো অনেকই মানে একটা মজার বিষয়, ভালো লাগছে আমাদের সবার। অ্যাকচুয়ালি বন্ধুরা এটা শুধুমাত্র যে আমি বলছি বলার জন্য না, এর মধ্যে কোনো এক ফোঁটা অহংকার নেই, কিছু নেই, বরং বলছি এটা একটা মোটিভেশান যে কেউ চাইলে গরিব থেকে এগিয়ে আসতে পারে। হ্যাঁ, গরিব থেকে সে অনেক উঁচু পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, তার জন্য কোনো মানে ওরকম ব্যাপার না সে আজকে গরিব বলে যে কালকে গরিব সে সারা জীবন থেকে যাবে, এমনটা কিন্তু একদমই না। যেমন একটা আমি ছোট্ট ঘটনার কথা বলি, আজকে যখন আমাদের এত ঘর হয়েছে, হ্যাঁ, আর আর একটা ব্যাপার, আমাদের গ্রাম অঞ্চলে ঘর হলে না মানুষজন বেশিরভাগ দেখবেন তার মানে বাড়ির লোকই মানে সবসময় মানে একটা লেবারের কাজ সবসময় করতে থাকে। আর এবারে আমি কিন্তু বাবিকে বলেছি, বাবি তুমি কিন্তু কাজ করবে না আদৌ, বলি না বাবি? সেই জন্য বাপিকে মাকে আমি কিন্তু কাজ করতে দিইনি, আমি বলছি এক্সট্রা লোক নেবো, কোনো কাজ করার দরকার নেই।
হ্যাঁ, আমাকেও।
যখন কি আগে আগে কাজ করতে বাপি তবু এটা ওটা করার চেষ্টা করছে, কিন্তু মানে খুবই কম করতে দিইনি, জোর করে মানে এদিক সেদিক। হ্যাঁ, তো এই রকমের ব্যাপার। কিন্তু একটা সময় ছিল, একটা সময় ছিল যখন আমার মা নিজেই, মা বলো নিজেই, হ্যাঁ এখানে এসে বলো, এখানে এসে বলো, হুম,
হ্যাঁ, আমি মাথায় করে ইট বইতাম ধরো, তখন দুনিয়া করে পয়সা ছিল, একটা ইট বইলে দুনিয়া পয়সা।
হ্যাঁ,
লোকের ওই পাজা ছিল, পাজা থেকে তারা বাড়ি বানাবে, ও চারটে ছটা করে বইতাম, মাথায় করে ইট পর্যন্ত বয়েছি।
কখানা করে ইট বইতে তখন অনেকই ছোট ছিল বন্ধুরা, মানে কারোর ইট বয়ে দিলে বাড়ি হচ্ছে হয়তো তখনকার, তখন তারা বড় লোক, কিন্তু কিন্তু এটা কোনো অহংকারের বিষয় না, কোনো ব্যাপার না।
হুম। তখন তারা বলে না না।
কিন্তু যাদের ইট আজকে বয়েছিল আমার মা, তাদের থেকে এখন বন্ধুরা ভগবানের কৃপা এবং সব সবার আশীর্বাদ, তাদের থেকে বন্ধুরা আমরা এগিয়ে গিয়েছি, যেতে পেরেছি।
হুম। ভগবানের ইচ্ছায়, আপনাদের ইচ্ছায়, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা কোনো অহংকারের বিষয় না, কোনো বিষয় না, কিন্তু এটা সত্যি কথা, ফ্যাক্ট, এটাই বাস্তব।
না না না।
যে দেখুন যে ইট বয়েছিল তার থেকে তার যে ছিল তার থেকেও বন্ধুরা কিন্তু আস্তে আস্তে কিন্তু এগোতে পেরেছে।
হুম।
এটা কি মানে এটা আশীর্বাদ ছাড়া আর সম্ভব না আমার মতে। সেই জন্যে আমি ছোটো থেকে শিখেছি, আমার মা বাবা আমাকে বলেছে, এবং আমরা এই পথে চলি, সবসময় সোজা পথে চলতে আমরা ভালোবাসি।
হ্যাঁ, সত্যের পথে।
হ্যাঁ, আমরা চাই যে সবসময় যেন ভালো কাজটাই করি। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় একটা মানে বলতে পারেন যে নিজের সিদ্ধারা মজবুত থাকে এবং ভালো থাকে এবং উপরওয়ালা আশীর্বাদ দেয় এই জন্যে। হ্যাঁ, আমার মা বন্ধুরা নিজেই ইট বয়েছিল একদিন, আজকে বন্ধুরা আমার মাকে ইট বইতেও দিইনি, কিছু করিনি।
হুম।
আর এবারে বন্ধুরা আজকে গিজারও আসছে আস্তে আস্তে করে দেখুন। হ্যাঁ, তো খুবই বন্ধুরা ভালো লাগছে। তো বন্ধুরা ছাদে এসে ওয়েট করছি মার জন্য। হ্যাঁ, এমনি সেখানটা কেটেছে, আর তবুও মা নিজে আনবক্সিং করবে, আমি এটাই চাই। হুম, মানে বাপি হয়তো মা আর বাপি দুজনে মিলেই করবে, কোনো অসুবিধা নেই। আসুক, মা আসছে। দেখুন বন্ধুরা, আমাদের এই ছাদটা আমি যখন দেখি, যখন অন্যরকমের ছিল ছাদ হয়নি, তখন কীরকম দেখতে গেল, আর এখন অন্য সেই একই জায়গা, এটা লুকিং ভিউ সব কিছু আলাদাভাবে চেঞ্জ হয়ে গেছে একদম।
বাবু তখন তিন বছর বয়স, ও একটা করে দুটো করে ইট আবার নিয়ে এসছে ছাদে করে।
হ্যাঁ, আমিও বলেছিলাম বন্ধু, আমিও বলেছিলাম এই যখন এমনি যখন ছাদটা হয়, হ্যাঁ তখন একরকম দিন ছিল।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখুন আমাদের বাড়িতে একদম এসে গিয়েছে একদম নতুন সুন্দর একটা কি এটা গিজার। হ্যাঁ, আমাদের বন্ধুরা গ্রাম অঞ্চলে আসার সময় অনেকে জিজ্ঞেস করছিল এটা কী গিজার, বলছে গিজারটা কী, জিজ্ঞেস করছিল, বলছিল না আমি গিজারটা কী,
হ্যাঁ বলছিল। হুম,
অনেকে জানে না তো,
অনেকেই জানেন। আমরা গ্রামে থাকি, গ্রাম অঞ্চলে, শহরের দিকে হয়তো প্রায় সবাই জানে, কিন্তু গ্রাম অঞ্চলে বন্ধু এরকমই। আর দেখুন
গ্রামে শতকরায় হয়তো দু একজন আর আছে।
একজন আর দুই একজন আছে, তাও পার্সেন্টেজ হিসাবে মানে ওরকম বললে হবে না যে একশো জনের মধ্যে রয়েছে।
হ্যাঁ মানে নিয়ে কি হবে।
হ্যাঁ, নিয়ে কী হবে বা নেই, আমাদের গ্রাম অঞ্চলে এখন চলই নেই সত্যি কথা বলতে গেলে। হয়তো কিনলে অনেকে কিনতে পারে, কিন্তু চলই নেই।
হ্যাঁ
আর বেশিরভাগ মানুষ তো বন্ধুরা মানে কী বলবো, এসব লাগায় না, মানে এসব অ্যাকচুয়ালি বলতে গেলে বাংলা ভাষায় হাইফাই জিনিস মনে করে গ্রাম অঞ্চলে এখন।
হ্যাঁ
হুম, মানে এমনি জল গরম করে নিল দরকার পড়লে।
ফ্রিজ তবু প্রত্যেকের বাড়িতে বাড়িতে আছে, প্রত্যেক বাড়িতে মোটামুটি ফ্রিজ থাকে, হ্যাঁ কিছু কিছু, কিন্তু গিজারটা কম,
হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় তবু পাওয়া যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, না, হ্যাঁ। তো বন্ধুরা আমরা বন্ধুরা কী বলবো, আমরাও তো আমাদেরও ছিল না, আমরা জানতাম না। তো তারপরে খোঁজ খবর নিলাম, জানলাম যে না হ্যাভেলস একটু ভালো হবে, সেই জন্য হ্যাভেলসের নিয়েছি। দেখুন এইরকমের। আর এটা হচ্ছে দশ লিটারের। প্রথমে আমি নিতে যাচ্ছিলাম না, দশ লিটার অনেক টাকা দাম, অনেকই মানে প্রচুর দাম বন্ধু দশ লিটার, আপনারা নিশ্চয়ই জানেন। আর হ্যাভেলসের মতো ব্র্যান্ডের মানে জানলাম যে এটাই নাকি সবথেকে এক নম্বর ব্র্যান্ড আর কি, এই গিজারের জন্য প্রচুর দাম। আর প্রথমে ছোটো নিচ্ছিলাম, বলি কম দামে হয়ে যাবে। তারপরে বললো কি আমাদের যেহেতু ইয়ে লাগানো হবে ভাবি, কী বলো ওটাকে জানো, শাওয়ার সিস্টেম থাকবে, মানে সেই ওপরে রেন শাওয়ার বলে, ছাতার মতো লাগানো থাকবে, হ্যাঁ স্নান করা যাবে সুন্দর। তো বললো যে ওরকম পাঁচ লিটার বা তিন লিটার এরকম ছোটো হলে মানে স্নান ঠিক করার জল কুলোবে না আর কি, হবে না। আমি বললাম তাহলে কী হবে, বেকার লাগানো থেকে না লাগানো ভালো। সেই জন্য বাধ্য হয়ে বন্ধুরা দশ লিটার নিয়েছি।
একটু দামটা বেশি পড়ে।
হ্যাঁ, দামটা বেশি পড়েছে। আর অন্য কোম্পানির মধ্যে ফাইভ স্টার পাচ্ছিলাম, কিন্তু এই যে জিনিসটা, এই সুন্দর জিনিস, এটা কিন্তু ফোর স্টারে রয়েছে। দেখুন আমরা জানি না তা না, জানি, কিন্তু তাই ফোর স্টারের দাম বন্ধুরা অন্য কোম্পানির ফাইভ স্টার থেকেও বেশি নিয়েছে। হ্যাঁ, আর এইটার হচ্ছে বন্ধুরা ব্যাপার হচ্ছে কি, এটা অন্যরকম লাইটিং মতো হবে। আনবক্সিং করবে মা, করো। আপনারা বন্ধুরা লিখে জানাবেন যে কেমন হয়েছে। আর এটা ওপেন বক্স ছিল, দেখে না নিলে মুশকিল, সেই জন্য একটু সেখানে খুলে দেখিয়ে দিয়েছিল একবার।
হ্যাঁ
হুম,
হ্যাঁ খুলে ফেলো, এই দিক থেকে হলো, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে।
আস্তে আস্তে মানে ওইদিকে ওইদিকে টানো, ওইদিকে টানো। হ্যাঁ, ভেঙে গেলে হবে না বা ছিঁড়ে গেলে হবে না এখন। আস্তে। আর হ্যাঁ, ওয়ারেন্টি রয়েছে দেখুন পাঁচ সাল আর দু সালের, মানে কীরকম ব্যাপার হয়েছে ওরা জানে মোটামুটি, যা হবে হবে আর কি এখন। হ্যাঁ, সেলার তো মোটামুটি চেষ্টা করে যাতে ভালো থাকে দেওয়ার জন্যই। দেখুন কীরকম করে দিয়েছে দেখুন। আস্তে আস্তে বের করো মা, ফেটে ভেঙে না যায়।
কালকে কোথায়
না এটা চালাবে।
দেখো কী কী রয়েছে এর মধ্যে কোনো।
ওয়্যার আছে বড়।
হুম, এই দেখুন
ও এটা খুব ভারী তো।
থ্রি পিনের বন্ধু, নিচে একটা কী একটা রয়েছে দেখুন এটা।
হুম
আর তারটা মোটামুটি ভালো তার আছে।
হুম হুম
হ্যাঁ, তারটা ভালো তার আছে। আস্তে আস্তে বের করো, আস্তে আস্তে বের করো। নিচে একটা বক্স মতো রয়েছে কি একটা, বাক্সটা আমি ধরছি চেপে।
ধরো।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধরবে, হ্যাঁ পড়ে না যায় একদম, পড়ে গেলেই বন্ধুরা হয়ে গেল। ও ভিতরে কী সব দেওয়া রয়েছে এইসব, এগুলো টাঙানোর জন্যে ভারী গো, বুঝছেন?
হুম
এগুলো এইসব দেওয়া রয়েছে বন্ধু, আরও টাইট টাইট দেওয়ার জন্য
দাও আমার কাছে দাও,
ভারী, খুব ভারী, প্রচণ্ড ভারী।
খুব আস্তে ধরবে না, ঠিক করে ধরো।
দাও।
স্লিপ করবে, স্লিপ ঠিক।
আর একটা আর একটা আর একটা ওদিকে ওই আর একটা কই, আর একটা আর একটা ওইটা রাখো, তবে তো বসাতে পারবে। এই দেখুন এটা কোল্ড আর এটা গরম জলের জন্য, এটা ঠান্ডা জলে কোল্ড লেখা রয়েছে। আর কি পড়ে গেল একটা খুলে,
কি ওয়াশার?
যা কোথায় ছিল ও?
ও কোথায় ওয়াশার ছিল?
এ কি হবে?
কোথায় আটা মাটা ছিল এখানে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই ওখানেই ছিল বলে মনে হচ্ছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, ওই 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 ওখানেই ছিল। ঠিক আছে ঠিক আছে, ও দরকার নেই মনে হচ্ছে নাকি?
না না, এগুলো কি হয়?
ও
এমনি মুখগুলো বন্ধ রাখা হয়েছে,
আচ্ছা আচ্ছা, সেই জন্য বন্ধু দেখুন, ও থাক রেখে দাও, তবু রেখে দাও।
পরে তো পাইপ সিস্টেম হবে না।
যারা মিস্ত্রিরা বুঝবে, যারা রয়েছে ইঞ্জিনিয়ার মিস্ত্রিরা, যারা সব ফিটিং টিটিং করবে তারা সব বুঝবে, আমার তো জানার দরকার নেই।
হুম
এখানে দেখুন কী একটা দেওয়া দেখি এটা কি, এটা কি ফিটিং ফিটিং কিছু করার জন্য কি কি পাওয়ার কি?
হুম
আচ্ছা, এটা না দেখতে ভালো, সেই জন্যই আমি বলি না এইটাই নিয়ে শেষে। কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার একদম,
একদম।
খুব সুন্দর বন্ধুরা দেখুন। এই দেখুন এইটা, এটা হচ্ছে থ্রি পিনের, আর এটা হচ্ছে কত মতো বলে দু হাজার ওয়াটের নাকি কত জানি না বন্ধুরা, যাই হোক এরকমই হবে।
হুম লেখা আছে।
সোজা করো বাক্সটা, সোজা করো বাক্স, সোজা করো, দেখাও।
এ দু হাজার, দু হাজার,
হ্যাঁ
এই তো
দু হাজার, এই তো
দু হাজার, বাক্সটা
এদিকে কি
দু হাজার।
বাক্সটা সোজা করো না, এই দেখুন বাক্সটা সোজা করো।
এখানে কি লেখা রয়েছে? এখানে লেখা রয়েছে,
হ্যাঁ
খোলো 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 খোলো।
আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। এইগুলো কি এইরকমভাবে হয়ে রয়েছে?
এই তো এই তো এই তো, এই তো, এই তো।
হ্যাঁ এটা নতুন তো।
হুম নতুন কি পুরনো আমি বলতে পারবো কি?
হ্যাঁ
নতুন তো দেখাচ্ছে, নতুন না তাহলে জল ভরবে,
হ্যাঁ
হুম হুম
হুম হুম হুম না
জল থাকবে তো।
হুম না না
ওইগুলো কি, ওই গোড়াতে কী রকম এইগুলো সব, এগুলো কি দেওয়া রয়েছে নাকি শোলা?
ও শোলা,
ও
সব শোলা উঠেছে।
হুম
ওইগুলো কি করে রাখে, কি দেওয়া রয়েছে নাকি?
থাক যা পারে।
ও আচ্ছা, ওগুলো টাঙাবে বলে সেই জন্য। আচ্ছা আচ্ছা, নতুনই নতুন, ওই সোজা করো সোজা করো, নতুন না দিলে কী করে এত টাকার জিনিস।
হুম হুম
আর বন্ধুরা আপনারা যদি জিজ্ঞেস করেন দাম কত এখন অনলাইনে, তাহলে চেক করে দেখতে হবে, কেননা ইয়ে প্রায় মানে দাম বদলে বদলে যায়। হ্যাঁ মোটামুটি ভালো দাম নিয়েছে আর কি।
এ খুব তেলা।
আমি এই কারণে বলছি না, কারণ আমি বললাম কেউ হয়তো মনে করলো ফের দাম বদলে গেল পরে।
হুম
হ্যাঁ কিন্তু ভালোই দাম নিয়েছে আর কি, অসুবিধা নেই।
প্রচুর ভারী না? সোজা করো, সোজা করো দেখি, সোজা করো।
আমার কাছে দাও, দাও
সোজা করা যাবে না, তেলা
তেলা পড়ে যাবে না দুম করে, নিচের দিকে ধরতে হবে।
আমার কাছে দাও, দাও।
দেখুন, আর হ্যাঁ, আর একটা জিনিস মজার, আমি বিষ পড়ে যাবে মা,
হাত থেকে স্লিপ হয়ে বাড়িয়ে যাচ্ছে।
ঠিক আছে, দুজন নাও।
বাবি নিচের দিকে ধরো এইভাবে। এই দেখুন, এই জায়গাটা না লাইট জ্বলবে, জলটা গরম হয়ে গেলে লাইটের কালার চেঞ্জ হয়ে যাবে।
এইখানে এখানে।
হ্যাঁ, খুব মজার জিনিস, এটা কিন্তু অন্য জায়গাতে থাকে না। হ্যাঁ, অন্য জিনিসে অন্য গিজার কিন্তু থাকে না। এটা হ্যাভেলসের এই গিজারটাই বন্ধুরা রয়েছে। দেখুন, এবারে দশ লিটারের। কেমন হয়েছে বন্ধু আপনার কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। হ্যাঁ, খুবই সুন্দর, আমার তো খুবই মজা আসছে যে হ্যাঁ কবে বন্ধুরা আর মজা আসছে বলতে আমি ভাবছি কবে গরম জল হবে। হ্যাঁ, গরম জল তো গরম জলে কত স্নান করেছি তার ঠিক না, আমার মা তো বাড়িতে এমনিতেই বানিয়ে দেয় সবসময়, কিন্তু তবু এটা একটা মনে হচ্ছে একটা অন্য একটা এক্সাইটমেন্ট কাজ করছে আর কি। খুবই এক্সাইটেড আমরা যে কখন গরম জল হবে, কী হবে। আরও রয়েছে, আর এখানটা রাখছে, তারটা বাইরের দিকে রাখবে।